বৃষ্টি পড়ে নাকি তবে? ওয়াও, না থাক, চলো। ছবি তুলতাম। দেখছো কত সুন্দর গোলাপ। তুমি ধরে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, একটা ধরে দাঁড়াও। আচ্ছা চলো চলো চলো। Hello friends, good morning and welcome back to my channel Mr and Mrs Barman. আজকে হচ্ছে 12ই ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার, আর আজকে ফাইনালি সৃষ্টির পরীক্ষা কমপ্লিট। এই যে আমরা পরীক্ষা থেকে চলে আসলাম, তো একটু দোলনাতে বসে টসে আবার চলে যাব বাসায়। ফাইনালি পরীক্ষা শেষ হয়েছে, অনেক বড় একটা চাপ থেকে মুক্তি পাইছি। এখন বেশ কয়েকটা দিন একদম রিল্যাক্সে ঘুমিয়ে ঘুরিয়ে কাটাবো। তো যাই হোক, চলেন বাসায় যাই। এখন অলরেডি 11টা বাজে, বাসায় যাব, গিয়ে হালকা পাতলা কিছু খাবো, খেয়েই একদম দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। তো প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা রাখছি কোথাও মানে একটু হলেও ভালো লাগবে। তো বাসায় এসে অফ ক্যামেরাতে সকালে নাস্তা বাস্তা কমপ্লিট করে একদম চলে আসলাম দুপুরে রান্নাতে। এই তো আলু, ফুলকপি, টমেটো, তারপর হচ্ছে সিম, সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল রান্না করব, আর তার সাথে বড় মাছ দিয়ে ভর্তা করব। তো ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়ে চলে আসলাম এইদিকে। ওই যে কালকে কাঁচামরিচ আনছিল, কাঁচামরিচের বুটাগুলো ফালানো হয়েছিল না, ভাবলাম ওইদিকে তরকারি হইতে থাক, আর এইদিকে আমি কাঁচামরিচের বুটাগুলো ফালাই দিই। কাঁচামরিচের বুটাগুলো ফালাইয়া ফ্রিজে কাঁচামরিচ রাখলে অনেক দিন ভালো থাকে। আর আমি আমার অল্প বুদ্ধি খাটিয়ে যেভাবে ফ্রিজে সবজিগুলো রাখি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন, যে কোনো সবজি মানে যেগুলো ফ্রিজে রাখার আর কি, সেগুলো যদি আপনারা এইভাবে রাখেন যে কোনো একটা এয়ারটাইট বক্সে করে নিচে টিস্যু দিয়ে তারপর সবজিগুলো রেখে তারপর উপরে টিস্যু দিয়ে এভাবে রাখলে দীর্ঘদিন ভালো থাকে। আর শুধু ভালোই থাকে না, একদম ফ্রেশ থাকে। এখন যেরকম রাখতেছি সেম এরকমই থাকে। আর না হলে দেখা যায় শুধু বক্সে রাখলে মানে একটু যেন কেমন শুকিয়ে শুকিয়ে যায়। তো যদি এইরকম মানে টিস্যু দিয়ে রাখা হয় তাহলে কিন্তু একটুও শুকায় না, মনে হয় যেন সাথে সাথে আনা হয়েছে বাজার থেকে, এইরকম আর কি থাকে, খুব টাটকা এবং ফ্রেশ থাকে। আপনারাও চাইলে এরকম উপরে একটা টিস্যু নিচে একটা টিস্যু দিয়ে সবজি রাইখা দেখতে পারেন, একদম ফ্রেশ থাকবে সবজিগুলো। তো এইভাবে আমি আমার সবজিগুলো সবগুলো ফ্রিজে ঢুকিয়ে নিব, ঢুকিয়ে নিয়ে তারপর আবারও রান্নাঘরে চলে যাব। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আপনাদেরকে আজকে একটা রিকোয়েস্ট করে নিই। আমি জানি না আপনারা কে বা কারা আমার সাথে আছেন, আদৌ আমার ভিডিওটা দেখবেন কি না। যদি কেউ দেখে থাকেন দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনার কাছে যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার পাশে আছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ওমা, দেখো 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 দেখো।
শীতকালীন সবজি ধনে পাতা দিয়ে এত সুন্দর একটা ফ্লেভার বের হইতেছে, আমার রান্নাঘরটা একদম মানে ধনে পাতা একটা ফ্লেভারে ম ম করতেছে। শীতকালে এটাই সবচেয়ে ভালো লাগে, তাই না? কত মজা করে নতুন শাকসবজি দিয়ে রান্না করে মজার মজার রান্না খাওয়া যায়। এবার করে নিব মাছের ভর্তা, তাহলে দুপুরের মতো রান্না বান্না কমপ্লিট। চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে। আর এই যে দেখেন এদিকে <clears throat> ধনে পাতা, কাঁচামরিচ, একটু আদা, তার সাথে হচ্ছে একটা পেঁয়াজ, সব কিছু একসাথে আমি এই যে অল্প একটু পানির সাথে সিদ্ধ করে নিব, নিয়ে হাতে মেখে ভর্তা করব। আর বড় মাছের এরকম হাতে মাখা ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে। অফ ক্যামেরাতে রান্নাবান্না কমপ্লিট করে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম। তো এবার একটু ক্রিম মেখে নিব। আমরা সাধারণ housewife, আমাদের সারাদিনে একটা সংসারে অসংখ্য অসংখ্য কাজ থাকে, তাই বলে কি নিজের প্রতি যত্ন নেওয়া ভুলে যাব তা কখনোই না। অবশ্যই সারাদিনের মধ্যে একটু সময় হলেও নিজের জন্য রাখতে হবে, যাতে যে সময়টা আমাদের নিজের জন্য একটু হলে টেক কেয়ার করতে পারি। তো আমি আমার সংসারগুলো কমপ্লিট করে যেভাবে নিজের জন্য সময় বের করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখেন রান্নাবান্না কমপ্লিট, একদম ঘর দর ঝাড়ু দেওয়া সব কমপ্লিট। এবার শুধু খাবার পালা। তো আমি ভাবলাম খাওয়া দাওয়া করবো পরে, আগে একটু ফ্রেশ হয়ে নেই, একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়াটা করব। কারণ দেখবেন সব কাজের পরে একটু ফ্রেশ হয়ে নিলে কিন্তু খাওয়া দাওয়া যেমন তোমার নিজের কাছে এতটা ফিল মনে হয় আর কি, আর খুবই কিন্তু একটা ভালো লাগে কাজ করে। তো আপনিও যতই কাজ থাকুক না কেন, আমরা মহিলা মানুষ, আমাদের কাজ থাকবেই, কাজ কখনো শেষ হবে না। যাদের কাজ করার অভ্যাস তাদের থাকবে, আর যারা অনেকে আছে কাজ করা লাগে না বা হেল্পিং হ্যান্ড আছে তাদের বিষয় হচ্ছে অন্য। আর আমরা যারা নিজেরা সব কাজ করে থাকি তো আমাদের অসংখ্য কাজ, তাই বলে কি আমরা নিজের প্রতি যত্ন নেওয়া ভুলে যাব? তা কখনোই না। অবশ্যই সংসারে হাজারো কাজের ফাঁকে একটু সময় বের করে নিজের জন্য যত্ন নেবেন, সেটাই দেখবেন অনেক বড় একটা পাওয়া আমাদের কাছে, অনেক মানে ভালো লাগা কাজ করে। তো এই তো আবার আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, একটু ক্রিম টিম দিয়ে তারপর সিঁদুর টিঁদুর মেখে নিয়ে তারপর যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো একটু সময় অলসতা না করে নিজের প্রতি যত্ন নিলে কিন্তু বেশ ভালো লাগে, নিজের কাছেও আর কি মানে কি বলবো, খুব একটা ভালো লাগে। অনেক সময় দেখা যায় যে অনেক সময় মনে হয় যে সারাদিন শুধু সংসারের কাজকর্মই করে যায়, সবার জন্য ভেবে যায়, কিন্তু নিজের জন্য একটু বাবার মতো সময় থাকে না। সেই সময়টা কিন্তু আমাদেরকেই বের করে নিতে হবে বুদ্ধি করে। তো আমি এবার বুদ্ধি করে আমার সংসারের কাজকর্মগুলো করার ফাঁকে ফাঁকে নিজের প্রতিও যত্ন নিই। এতে দেখা যায় আমার মন মানসিকতা দুটোটাই ভালো থাকে, কাজের প্রতি অনেকটা এনার্জি মানে পাই আর কি। তো চলেন আপনাদের সাথে বক বক করতে করতে আমার ফ্রেশ হওয়া কমপ্লিট, রেডি হয়ে গেছি। আবার ভাত খেয়ে নিব। আর এই তো দেখেন তরকারি ফাইনাল লুক, আর কীরকম হয়েছে আর কি বলবো, দেখেই তো বুঝতে পারতেছেন খুবই টেস্ট হয়েছে। আর মাছের ভর্তাটাও ভালো লাগছে, বেশ অনেক দিন পরে খাইছি, খুবই ভালো লাগছে। তারপর খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম এই তো একটু ক্লিনিংয়ের কাজ করতে। শীত পড়েই গেছে, ফ্যানগুলো এখন আর কোনো প্রয়োজন পড়বে না। ভাবলাম ফ্যানগুলো একদম ভালোভাবে ক্লিন করে তারপর কাপড় দিয়ে মুড়িয়ে একদম সুন্দরভাবে রেখে দিব, যাতে ময়লা টয়লা না হয়। আর দেখেন কত পরিমাণে ময়লা হয়েছে ফ্যানের মধ্যে। তো চলেন ফ্যানগুলো ক্লিন করে নেই, কারণ সংসারের কাজ বললাম না, করলে কিন্তু বের হতেই থাকে, আর যদি না করার ইচ্ছা থাকে তখন মনে হয় যেন কোনো কাজেই থাকে না। তো যাই হোক, সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে হলে একটু তো কষ্ট করতেই হবে। তো সেই কষ্ট কোনো ব্যাপার না, যখন দেখি সারাদিন কষ্টে পড়ে আমার সংসারটা যখন দেখি একদম খুব সুন্দর পরিপাটি টিপটপ সাজানো গোছানো একটা সংসার, তখন যেন মানে সারাদিনের কষ্ট কোনো পাত্তাই থাকে না। অনেক বড় পাওয়া কাজ করে, অনেক ভালো লাগা কাজ করে। জানি হয়তো আমার ঘরে অন্যদের তুলনায় অনেক কিছুই নাই, বাট যেগুলো আছে সেগুলো আমার জন্য অনেক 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 কিছু। কারণ আমি সবসময় আমার পাশের মানুষগুলোকে মানে দেখার চেষ্টা করি। আমার পাশে এমনও অনেক মানুষ আছে যাদের আমার তুলনায় তেমন কোনো কিছুই নাই, তো সেদিক থেকে চিন্তা করলে আমি অনেক হ্যাপি, তাই না? তো আমার যা কিছু আছে সেগুলো নিয়ে আমি অনেক খুশি। ঈশ্বরের কাছে শত কোটি প্রণাম, ঈশ্বর যেন এভাবেই আমার দিনগুলো পার করে, এর চেয়ে বেশি কিছু লাগবে না। তো যাই হোক, দেখলেনই সাদা ফ্যানটা খুব সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন মানে ক্লিন করে নিলাম। আর দেখে মনে হচ্ছিল একদম মানে নিউ ফ্রেশ একটা ফ্যান কিনে আনা হয়েছে এরকম, মানে দিন ধরে যে ইউজ করা হয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, সাদাটা ওই যে ক্লিন করে এই পাশে রেখে দিলাম। এবার সবুজটা ক্লিন করে নিচ্ছি। সবুজটা ক্লিন করে নিয়ে একটু পানি শুকানোর জন্য রাখবো। পানি টানি শুকানো হয়ে গেলে তারপর একবারে কাপড়ে মুড়িয়ে মানে প্যাকেটিং করে রাখবো। আর এদিকে এই যে দেখেন সৃষ্টি ড্রয়িং করে বসে বসে। তো বলছি তোমার শেষ, রেস্ট নেও। ও বলতেছে আমি তো সারাদিন রেস্টই নিছি, কোনো কিছুই মানে পড়ালেখা করছি না, তো আমি একটু ড্রয়িং করবো। তো বললাম আচ্ছা করো, ঠিক আছে। আর বিশেষ করে 16 ডিসেম্বরের সময়, মানে 16 ডিসেম্বরের দিন আমাদের অফিসে অনুষ্ঠান আছে, সব সময় মানে হয় আর কি 16 ডিসেম্বরের সময়। তো বলতেছে আমি যেহেতু ওই দিন ড্রয়িং করবো তো আমি ট্রাই করি। তো বললাম আচ্ছা ঠিক আছে করো। তো ফাইনালি এই যে বেশ কিছুক্ষণ পরে আবারও আসলাম, আইসা ফ্যানগুলো একদম শুকায় গেছে, সেজন্য যে দেখেন আগে কাপড়ে পেঁচায় নিয়ে তারপর একটা পলিথিন দিয়ে পেঁচিয়ে নিলাম।
আমরা ডলার পেয়ে গেছি। আমার গল্পের ডলার। এই দেখেন আমাদের পকেটে অনেক টাকা। কষ্টের পরে আমরা শাকিল হয়েছি। পাশের বাড়ি বৌমা, পাশের বাড়ি আমার আমাকে দেখাও। পাশের বাড়ি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ফ্যানগুলো একদম ক্লিন করে একবারে পেঁচিয়ে মেচিয়ে রাখতে রাখতে সন্ধ্যায় হয়ে গেল। তারপর এই যে দেখেন ফ্যানগুলো ক্লিন করে আইসা একদম কম্বলের তলে পড়ছি। ফ্যানগুলো যেহেতু পানি দিয়ে ক্লিন করছি সেজন্য মানে অনেক পরিমাণে ঠান্ডা লাগছে, কারণ এখন পানি প্রচুর পরিমাণে ঠান্ডা, পানিতে হাত দিলেই প্রচুর ঠান্ডা লাগে। সেজন্য একদম ফ্যান ট্যান ক্লিন করে আইসা কম্বলের তলে ঢুকে পড়ছি, প্রচুর পরিমাণে শীত লাগছিল সেজন্য। আর রাত্রিকে ওইখান থেকে আইনা ভারী একটা সোয়েটার পরাইয়া এই যে কম্বলের তলে ঢুকিয়ে রাখলাম। আলাম এখানে বসে বসে খাও, তো ওইখানে বসে বসে চিপস খাচ্ছে, আর আমি একদম কম্বলের তল থেকে মানে টিভি দেখতেছি।
শীতের সময় যে কম্বলের তল থেকে মানে উঠে চলে আসলাম। ওর বাবু গেছিল একটু বাজারে, তো বুঝে নেই সংসার এমন একটা জায়গা, যতই বাজার করেন লাগেই, মানে না বলতে কোনো শব্দ নাই, লাগবেই। তো হালকা পাতলা কয়েকটা জিনিস নিয়ে আসছে। মেন উদ্দেশ্য ছিল মার পান আনা, মার পান ছিল না আর কি, তো কয়টা পান নিয়ে আসছে। তো চলেন কি নিয়ে আসছে তার সাথে শেয়ার করি। আর দেখুন শীত যে করতেছে, অনেক শীত করতেছে।
এইটি আগে আমার লুকাইতে হবে, এটি এখন দেখা মানে এখনই শেষ, তো এটি আগে আমি লুকাইয়ে রাখবো।
তো আসল জিনিসগুলো লুকায় রাখলাম। আর এই যে এদিকে মার জন্য পান নিয়ে আসছে, মানে মেন উদ্দেশ্য ছিল পানের জন্যই আর কি যাওয়া। আর তার সাথে গিয়ে যেহেতু পাইছে, দেখেন টাটকা টাটকা একদম খুব সুন্দর সরিষা শাক, তার সাথে ফুল। সৃষ্টি এই সরিষা শাকের ফুলগুলো দেখলে মানে খুবই খুশি হয়, ওইগুলো বড়া খাইতে আর কি। তো এগুলো বড়া কিন্তু খুবই টেস্ট, কম বেশি সবাই পছন্দ করে, তবে সৃষ্টির খুবই প্রিয়। তার সাথে এই যে কয়টা আদা নিয়ে আসছে, আদা ছিল না, আর এই তো কয়টা পেঁয়াজ। তো এইগুলোই হালকা পাতলা জিনিস মানে প্রয়োজন ছিল, তো এইগুলোই নিয়ে আসছে।
চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night, see you.